দেশের যে স্বাস্থ্য ব্যবস্থা ওইটা উন্নত করেন। আমি একজন প্রবাসী, আপনি মালয়েশিয়া আসছেন, কয়টা প্রবাসীর সাথে দেখা করছেন? আসসালামু আলাইকুম। আসিফ নজরুল ঘোষণা দিয়েছে বা ওনার থেকে একটা তথ্য বের হয়েছে, প্রবাসীদের জন্য তিনারা নাকি একটি হসপিটাল নির্মাণের প্রক্রিয়া চালাচ্ছে বা একটা হসপিটাল তৈরি করবে। এই কথাটা যে বলছে, এটা সম্পূর্ণ একটা প্রতারণা, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। কোনো বাস্তবায়ন কোনোদিনও হবে না। দেশের যে বর্তমান এবং পূর্বে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা এতটা ভঙ্গুর, এদিকে তাদের খেয়াল নাই, ওই ফাঁকা বলেই ছাড়তে আসছে যে প্রবাসীদের জন্য একটা হসপিটাল তৈরি করবে। আচ্ছা, আপনি যে মালয়েশিয়া আসছিলেন, কয়টা প্রবাসীর সাথে আপনি দেখা করছিলেন আমরা জানি না। আপনি তো আইসা সুজা হাই কমিশনে ঢুকে গেছেন। একটা পাসপোর্ট আনতে গেলে ইএসকেএল এর মধ্যে ওই দালাল গোষ্ঠীর কাছে যাইতে হয়। মানে আমরা পাসপোর্ট করবো, এই অফিসটা তারা ইজারা দিয়েছে ইএসকেএল এর কাছে। আর আপনার কাছে তো একটা লোক গেছিল, জুলাই যোদ্ধা শফিকুর রহমান, তিনি গেছিল আপনার কাছে সাহায্য চাইতে। আপনি বলছিলেন আবেদন করতে, তিনি আবেদনও করেছিলেন। আপনি কয়েকদিন ঘুরে এসে এরপর বলে দিলেন যে আপনি সাহায্য করতে পারবেন না। তাহলে আপনি এতদিন তাকে ঘুরাইলেন কেন? আর আপনি যদি জুলাই যোদ্ধাদের সাহায্য করতে নাই পারেন, তাহলে আপনাকে ওই চেয়ারে বসাইছে কেন? ফালানোর জন্য? এটা ফাঁকা বলেই সাইরা দেন, বুঝছেন? মাওলানা শফিকুর রহমানকে চিনা না খুব কম মানুষ আছে। তিনি জুলাইয়ে সামনে থেকে তিনি আন্দোলন করছে। এরকম একটা ব্যক্তি জীবন যুদ্ধে হেরে থাকার মতো কোনো জায়গা নাই। একটা প্রতিষ্ঠান ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে অর্থের অভাবে, এবং স্ত্রী ছিল, দরিদ্রতার কারণে তিনিও চলে গেছেন। সর্বশেষে এক বছর ঢাকার একটা মাদ্রাসায় তিনি আশ্রয় ছিলেন। এখন তিনি ওখান থেকে চলে যেতে হবে, তো তার কোনো থাকার জায়গা নেই ঢাকার ভিতরে। এখন তিনি সিদ্ধান্ত নিছেন তিনার কাঠমিস্ত্রি বাবার আশ্রয়স্থলে চলে যাবেন। জুলাইতে যারা সামনের সারিতে থেকে আন্দোলন করছে, তারা কি সামান্য একটু সহযোগিতা আশা করতে পারেন আপনাদের কাছ থেকে? সহযোগিতা করবেন বলে তাদেরকে এভাবে ঘুরানোর কি প্রয়োজন? কোনো প্রয়োজন আছে? যদি না পারেন সোজা বলে দিতেন প্রথমেই যে সাহায্য করতে পারবো না। সমন্বয়কদের কাছেও গেছে, তারাও ঘুরাইছে। এখন এই যে জুলাই যোদ্ধারা, তারা যে সর্বশান্ত হয়ে গেছে, জুলাইয়ের আগে কিন্তু তিনি খুব ভালোই ছিলেন, স্বাভাবিক জীবনে ছিলেন, সবকিছু ছিল, মাদ্রাসা ছিল, স্ত্রী ছিল, পরিবার ছিল, সবকিছু ছিল, থাকার স্থান ছিল, আয়ের উৎস ছিল। জুলাই হলো, সবকিছু হারিয়ে গেল, সর্বশেষে কিছুই নেই তাই না। এবং তিনার বাবার নিকট তিনি চলে যাচ্ছেন ঠিক সেই শৈশবের মতো বাবার আশ্রয়ে। আপনারা দেশের নীতি নির্ধারকরা যদি জুলাই যোদ্ধাদেরকে সাহায্য করতে নাই পারেন, তাহলে আপনাদেরকে ওই চেয়ারে বসেছে কি কারণে? ফালানোর জন্য? ফাঁকা বলি সাইরেন না, বুঝছেন? দেশের যে স্বাস্থ্য ব্যবস্থা ওইটা উন্নত করেন। আমি একজন প্রবাসী, আপনি মালয়েশিয়া আসছেন, কয়টা প্রবাসীর সাথে দেখা করছেন? ফাজলামি করেন না, ফালতু মানুষ।